গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন শিক্ষার্থীর মৃত্যু। গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শনিবার তেইশে নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত তিন শিক্ষার্থী হলেন মোজাম্মেল হোসেন নাইম, মুক্তাসিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব। জানা গেছে, শনিবার সকালে গাজীপুর মহানগরের বোর্ডবাজার এলাকার ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় চারশো ষাট জন শিক্ষার্থী বিআরটিসির ছয়টি ডাবল ডেকার বাস ও তিনটি মাইক্রোবাসে করে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাউদ গ্রামের মাটির মায়া ইকো রিসোর্টে যাচ্ছিলেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে থেকে বাসগুলো আঞ্চলিক সড়ক ধরে রিসোর্টের দিকে যাওয়ার সময় উত্তর পেলাউদ গ্রামের উদয়খালী বাজারে পৌঁছালে বিআরটিসির একটি ডাবল ডেকার বাস পল্লী বিদ্যুতের তারের সঙ্গে লেগে যায়। এতে বাসটি বিদ্যুতায়িত হয়ে পড়ে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী বিদ্যুৎ স্পৃষ্ট হয়। তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন।